এই ভিডিওতে আমি তিনটা খুবই সুন্দর টু পিস দেখাবো। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে অর্গেন্ডি ফ্যাব্রিকের উপর করা, আর বাকি দুইটা থাকবে প্রাইড ফ্যাব্রিকের উপর করা। তো প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাইট বিস্কিট কালারের উপর মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। প্রথমেই আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার চারপাশেই কিন্তু আমরা অরেঞ্জ কালার কাপড় দিয়ে পাইপিং করে দিয়েছি, আর অল ওভার ওড়না জুড়েই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। অন্যান্য জায়গায় কিন্তু আঠাশশো থেকে তিন হাজার প্রাইজে সেল হয় এটা, বাট আমাদের কাছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই যে অল ওভার ওড়না জুড়েই কিন্তু কাজ রয়েছে। আমি পুরো ওড়নাটা দেখিয়ে দিলাম। ওড়নার লম্বা হবে পাঁচ হাত আর বহর হবে আড়াই হাত, খুবই বড় সাইজের নামাজি ওড়না হবে। তো এইবার হচ্ছে আমি জামাটা দেখাবো। জামার লেন্থটা আমি আগেই বলে দিচ্ছি, লেন্থ হবে ছেচল্লিশ সাতচল্লিশ আর বডি হবে পঞ্চান্ন থেকে ষাট ইঞ্চি পর্যন্ত। আর এটা হচ্ছে স্লিভসের কাজ, আর ব্যাক পার্টেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসটা খুবই সুন্দর, চাইলে নিয়ে নিতে পারেন। প্রাইস হবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। প্রথমে যেটা দেখালাম সেই ড্রেসটার। আর এবার যেটা দেখাচ্ছি এটার প্রাইস হবে উনিশশো পঞ্চাশ টাকা। এটাও খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। এটার ফ্যাব্রিকটা হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটনটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল আর পাতলা টাইপের কাপড় হয়। সো জামার নিচে অবশ্যই সেমিজ বা ইনার পরতে হবে। এই ড্রেসটারও আমি শুরুতেই ওড়নাটা দেখিয়ে দিলাম। এগুলোর ওড়না কিন্তু বড় সাইজের হবে, নামাজি ওড়না। আর এই ড্রেসের কাজটাকে কিন্তু গুজরাটি কাজ বলে, আর কাটওয়ার্কের কাজও করে দেওয়া আছে। পুরোটাই কিন্তু হাতে সেলাই করা, খুবই সময় লাগে আসলে এই ড্রেসগুলো করতে। আর স্লিভস কিন্তু আপনারা চাইলে ফুল স্লিভস বানাতে পারবেন। স্লিভসের অংশেও কিন্তু কাজ করে দেওয়া আছে, আর ব্যাক পার্টে পিঠের অংশেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এবার আমি নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। এটার প্রাইসটাও সেম উনিশশো পঞ্চাশ টাকা। আমি প্রথমেই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটাও কিন্তু বড় সাইজের নামাজি ওড়না, আড়াই হাত বহর আর পাঁচ হাত লম্বা। জামার লেন্থ ছেচল্লিশ সাতচল্লিশ, বডি হবে পঞ্চান্ন থেকে ষাট ইঞ্চি পর্যন্ত। এগুলো যদি আপনারা ব্র্যান্ডের শোরুমগুলোতে কিনতে যান দেখা যাবে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। সেই জায়গায় আমাদের কাছে কিন্তু অর্ধেক অর্ধেকেরও কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমরা যেহেতু জামালপুর থেকে পাঠাবো, ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।